বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো আজ দ্বিতীয়া, আমার আবার ডিউটি আছে আজকে। আমি সকালে বেরিয়ে গেছি, এখন পাঁচটা পনেরো বাজে, দেরি হয়ে গেছে। মা আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে, তাই রান্না করতে করতে দেরি হয়ে গেছে। তো পুজো এসে পারলো না, আর বৃষ্টি শুরু হয়ে গেল। এবার কি পুজোর সময় কি বৃষ্টি হবে সারাদিন? তাহলে তো সব মাটি হয়ে গেল, ঘোরা ফোরা পুজো। তো আজ ডিউটি আছে আমার, লোকেশন সেম বাট অন্য একজন আসবে। আর আজকে আমরা ছজন থাকবো, তো কালকে ছিলাম আমরা বারো জন। তো কালকে রাত্রেবেলায় পাকিস্তানের সাথে খেলা হচ্ছিল ইন্ডিয়ার, তো একটু মাথায় উঠে গেছিলো কেন রান সংখ্যা চেপে যাচ্ছিলো আস্তে আস্তে। বাট অভিষেক শর্মা যা দেখিয়ে দিল, দিল খুশ হয়ে গেল পুরো। তো গাইজ এখন অত কথা না, তো এখন আমি স্টেশনে যাই, টিকিটটা কাটি, দেরি হয়ে গেছে আমার, তারপরে কথা হবে আবার। আমার কাটা হয়ে গেছে, লাইন বেশি হলো একটু কালকের থেকে, তাড়াতাড়ি হয়ে গেল। ট্রেন আসার অপেক্ষা।
ট্রেনে উঠে গেলাম। বনগাঁ লোকাল মানে জানো তো কেমন ভিড় হয়। তো যারা বনগাঁ লোকালে ডেলি প্যাসেঞ্জারি করে তারা জানে বনগাঁ লোকালে কেমন ভিড় হয়। তো সেই সেম প্রবলেম, সিট পাইনি, তো দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি। সেই ভিড় ছিল ট্রেনের মধ্যে, আমার কপালে সিট দিল না। কী আর করা যাবে, সিট পেলে পাবো না পাবো না, এখনও জোয়ান। তো দেখতে দেখতে চলে আসলো দমদম। তো আমার আর একটা স্ট্যান্ড পরে আমার নামতে হবে ট্রেন থেকে, এই জন্য আর বেশি রিস্ক নিইনি। তো ওখানে দাঁড়িয়ে হাওয়া খাচ্ছিলাম হালকা করে। তো সামনে ছেলেটাকে বললাম, সত্যি সত্যি না, বলছে আমি হাওয়া খাবো, তোমাকে খেতে দেবো না হাওয়া, তুমি অনেক খেয়ে খেয়ে তোমার হয়ে গেছে। তো সেইভাবেই যাচ্ছি ট্রেনে আস্তে আস্তে।
তো ভাই চলে এসেছি এখন বিধাননগর রোড। তো এখন দেখা হবে বন্ধুর সাথে, নতুন বান্ধবীর সাথে এখন দেখা হয়নি, বন্ধুর সাথে দেখা হবে। তো যাই এসে দেখা করি।
এই সেটাকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার একটা বান্ধবীর বয়ফ্রেন্ড। আমার বান্ধবীর সাথে আমার ফ্রেন্ডশিপ প্রায় সাড়ে তিন বছর, বাট ওর সাথে এখনো কোনো দেখা হয়নি কোনোদিন। ও দাদা ওর বয়ফ্রেন্ডের সাথে আমার দেখা হয়ে গেল খুব তাড়াতাড়িতে, খুব ভালো লাগলো তার সাথে কথা বলে। দাদা আমি এক জায়গায় কাজ করবো, তো সেখানেই যাচ্ছিলাম বাসে করে। তোমরা ভাবছো মাথা হাত কেন আমার মাথা হাত হচ্ছে এই কারণে যে রাস্তাটা, ভেতরের রাস্তা এত খারাপ যে আমার পিছনে বসেছে, তাই জন্য পিছন ব্যথা হয়ে যাবে এই জন্য। তো সেটাই ভেবে মাথায় হাত দিচ্ছিলাম, বাট মস্তি করতে হবে, কাজ করতে গেলে মস্তি না করলে কোনোদিন তোমার টাইম কাটবে না, এই জন্য হাসতে হাসতে যাচ্ছিলাম। তো হাসার পিছনে অনেক কিছু থাকে, কান্না বান্না। তো আমার পাশে একটা ছেলে বসেছিল, কোনো মেয়ে বসেনি। কি করা যাবে, কপাল খারাপ থাকলে যা হয়। তো সেই ভিউ দেখতে দেখতে, কলকাতার ভিউ দেখতে সুন্দর লাগে, তাই দেখতে দেখতে যাচ্ছি। কি করা যাবে, সামনে যখন বাইপাসে ঢুকে যাবে, তো বাইপাসে ঢুকলে আর কোনো মেয়েও দেখা যাবে না, কোনো কিছু দেখা যাবে না। আর সবথেকে বড় কথা হচ্ছে গিয়ে পেছন ব্যথা হয়ে যাবে। আমার বাম্পার এত পরিমাণে বাম্পার, প্রায় দু মিনিট গ্যাপে গ্যাপে দুটো করে চারটে করে বাম্পার আসে রাস্তাতে, একদম কি করা যাবে। ফাইনালি পৌঁছে গেলাম আমাদের প্লটের সামনে, মানে আমরা যে বিল্ডিংটায় আমরা গার্ড দিই, তো সেখানে চলে গেছিলাম। এই একটা বিল্ডিং, এই একটা বিল্ডিং, এই দুটো বিল্ডিংয়ে আমরা গার্ড দিই। আমরা এই পাশে থাকি পাঁচজন, ও পাশে থাকি পাঁচজন, বা ওপাশে সাতজন, ওপাশে সাতজন, মানে আমরা দশ বারো জন থাকি, সবাই মিলে কাজ করি। তো দেখতে থাকো ভিডিওটা।
চলে এসেছি এখন, রেডি উডি হয়ে গেছে ড্রেস পরে, এখন ডিউটি হবে স্টার্ট। তো কিছু সকালে কিছু খেয়ে দিয়ে আসলাম, বাড়িতে খেয়ে দিয়ে আসি না কেন ভোরবেলায় খেয়ে আসা সম্ভব না পাঁচটার সময় উঠে। তো চা কলা রুটি খেয়ে নিলাম, এখন ডিউটি শুরু হবে। তো দেখতে থাকো ভিডিওটা। আমার সাথে স্বপ্নীল দা, ভেতরে যাই, ছবি টবি তুলি, তারপরে ডিউটি শুরু করি। তো সেম বিল্ডিং এ ডিউটি আছে আজকে, এটাতে আর ওটাতে, এখানে বিল্ডিং এ ডিউটি আছে আমাদের।
যে আমরা ঘুরে বেড়াচ্ছি, তো এটাই আমাদের কাজ। এখানে আমরা বসে থাকি, বসে গেটের সামনে পাহারা পাহারা দিই। তো আমার সামনে সিকিউরিটি আছে, আমরা দরজা ফরজা খুলি না, সব কিছু কাকুরাই করে। তাহলে আমরা তো বসে থাকি, আমরা বসে থাকার কাজ আমাদের। কোনো আনকমন লোক আসে তাকে আমরা ওখান থেকে তাড়িয়ে দিই, তো সেটাই। বাট কেউ আসে না। আমরা এখানে এই পাশে আমরা এই পাঁচজন থাকি, ইরফান ভাই, আমি, সাহেবদা, সরি দেবরাজ দা ও বন্ধু বন্ধু একটা। তো আমরা কাজ করছিলাম, তো এখন দুপুর হয়ে গেছে, তো এবার লাঞ্চ করতে হবে, তো লাঞ্চ ফাঞ্চ করে নেবো। লাঞ্চ লাঞ্চে খাবার নিয়ে এসেছিলাম, মা করে দিল রুটি আর হচ্ছে সোয়াবিন আর ডিম, তো সেটা খেয়ে নিলাম। খেয়ে নিয়ে খেয়ে নিয়ে বসে আছি, ভাবছিলাম যে আজকে বিকেলে একটু ঘুরতে যাবো, আসার সময় নেমে একটু প্যান্ডেল দেখে আসবো। তো
তো গাইস আমাদের কাজ শেষ হয়ে গেছে।
হ্যাঁ ওইটাই।
বাস আমার জন্য দাঁড়াইছিল এতক্ষণ। Thank you, thank you bro, thank you. এখন আবার কাজে যাচ্ছি।
আমরা চলে এসেছিলাম এখন দমদম ক্যান্টনমেন্টে। তো কি করতে এসেছি সেটা পরে ভিডিও জানতে পারবে। তো আজকের মতো ভিডিও পর্যন্ত, সবাইকে thank you so much. যারা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো বাই।